হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Sanjida Eva, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি Video নিয়ে আবার চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমসত্ত্ব, আর এখানে কিছু জলপাইয়ের আচারও ছিল। আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছে। আমার শাশুড়ি মা কিছুদিন আগে এসেছিল আমাদের বাসায় বেড়াতে। তো আসলে বেড়াতে বললে ভুল হবে, এটা তো তার ছেলেরই বাসা। তো উনি এসে দেখেছিল তার নাতনি কি পরিমাণ আচার খেতে পছন্দ করে। উনি বাসায় যেয়ে আর দেরি করেনি, বাড়ি যেয়ে সর্বপ্রথম তার নাতনির জন্য আচার বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এই যে আম সপ্তটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো, তাদের নিজের গাছেরই। তো আমসত্ত্বগুলো এত ফ্রেশ আর খেতে যে এত টেস্টি, আসলে নিজের হাতে যত্ন করে বানানো জিনিসগুলো এমনিতেই খুব একটু মজাদারই হয়। আমরা যারা শহরে থাকি তারা দেখা যায় গ্রামের যে টাটকা খাবারগুলা আমরা ঢাকা শহর আসলে এগুলো সচরাচর পেয়ে থাকি না। দেখা যাচ্ছে সবজি তিন দিন আগের, দুদিন আগের এইরকম। তো উনি সবসময় গ্রাম থেকে আমাদের জন্য শাক সবজি, মাছ মাংস সবসময় উনি আমাদের জন্য পাঠিয়ে দেয়। এই যে দেখেন আমার মেয়ে কি করছে, এত বড় আমসত্ত্বটা নিয়ে সে মুখে দিচ্ছে, এত দুষ্টু। আর যে সে যে কি পরিমাণ আচার খেতে পছন্দ করে কি বলবো। আমি আবার এদিকে আমসত্ত্বগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম যাতে সুন্দর করে ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। বক্স করে ভরে রেখে দিব, এতে আমার এই আচারগুলো আসলে সহজে নষ্ট হবে না। আর সে তো দেখেন আচার খেয়েই যাচ্ছে, হ্যাঁ ছোট পিসগুলো সে নিবে না, এই যে বিশাল বড় যেটা ওটাই সে নিয়ে কামড়ায় কামড়ায় খাচ্ছে। আর এত যে দুষ্টামি করে বাসায়, সব সময় তার এটা সেটা ধরা লাগবে, আর চব্বিশ ঘন্টা তার পিছনে ছোটাছুটি করতেই আমার মনে সারাদিনটা আমার ওর পিছনেই কেটে যায়। দিন শেষে একটা জিনিস চিন্তা করি খুব ভালো লাগে যে আমার সন্তান সারাদিন ওর পিছনেই হয়তো বা ব্যস্ততা ভাবে আমার সময়টা কেটে যায়, তারপরেও আমার কেন জানি না মনে হয় যে না, আমার এখন এখনকার জীবনটা আমার একদম পরিপূর্ণ একটা জীবন। আসলে প্রতিটা মেয়েরই তার সংসার জীবনটাই তার হচ্ছে বাস্তব জীবন। আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের সংসার জীবনেই সে হ্যাপি হতে পারে যদি তার সন্তান স্বামী নিয়ে এসে সুখী থাকে। আলহামদুলিল্লাহ আমি সব দিক থেকে খুব ভালো আছি। আর এই রকম দুষ্টু যদি কারো বাসায় থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখেন সে কি করে খাচ্ছে।
যাই হোক, আমি খুব লাকি যে আমার প্রথম সন্তান আমার কন্যা সন্তান হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া। তো ভিডিওটা টেনে আর আজকে বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য তো অবশ্যই সবাই বেশি বেশি দোয়া করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, দোয়া করি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।